ঘূর্ণায়মান পাহাড় এবং সবুজ মাঠের মধ্যে অবস্থিত একটি ছোট গ্রামে আলী নামে এক দরিদ্র কৃষক বাস করতেন। স্বল্প অর্থ থাকা সত্ত্বেও তিনি তার উদারতা এবং উদারতার জন্য পরিচিত ছিলেন। কোরবানির ঈদ নামেও পরিচিত ঈদুল আযহা ঘনিয়ে আসার সাথে সাথে আলী তার রীতি অনুযায়ী কোরবানি দিতে চেয়েছিলেন। কিন্তু কোরবানির জন্য তার কাছে কোনো পশু ছিল না। আলীর প্রতিবেশী হামিদ ছিলেন একজন ধনী ব্যক্তি যিনি অনেক ভেড়া ও ছাগলের মালিক ছিলেন। আলীর দুর্দশা দেখে হামিদ তাকে একটি ছোট, দুর্বল ছাগলের প্রস্তাব দেন। যদিও আলী কৃতজ্ঞ ছিলেন, তিনি জানতেন ছাগলটি ভালো নেই। তবুও তিনি হাসিমুখে এটি গ্রহণ করেছিলেন। নিজেকে দেওয়ার অভিনয়ের গুরুত্বে বিশ্বাসী। দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে আলী খুব যত্ন সহকারে ছাগলটিকে লালন পালন করতেন, তার যা ছিল তার থেকে সেরাটা খাওয়াতেন এবং এটিকে সুস্থ করে তোলেন। আলীর তত্ত্বাবধানে ছাগলটি শক্তিশালী এবং স্বাস্থ্যবান হয়ে ওঠে, গ্রামের সবাইকে অবাক করে। ঈদের দিন আলী যখন কোরবানি করার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি লক্ষ্য করলেন একটি দরিদ্র পরিবার, এমনকি তার চেয়েও দরিদ্র, তার মাঠের ধারে দাঁড়িয়ে আছে। তাদের জামাকাপড় ছিন্নভিন্ন ছিল এবং তাদের মুখে ক্ষুধা ও কষ্টের চিহ্ন ছিল। তাদের জন্য আলীর মন খারাপ হয়ে গেল। আর কোনো চিন্তা না করেই আলী পরিবারের কাছে গিয়ে ছাগলটি উপহার দেন। তিনি বললেন, দয়া করে এটা নিন এবং কুরবানি করুন। আল্লাহ আপনাকে আশীর্বাদ করুন এবং আপনার কুরবানি কবুল করুন। পরিবারটি কৃতজ্ঞতায় উদ্বেলিত হয়েছিল। তারা আনন্দের অশ্রুতে ছাগলটিকে গ্রহণ করেছিল এবং তাদের বাচ্চাদের মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। আলী তৃপ্ত চিত্তে তাদের দেখেছেন, পূর্ণতার গভীর অনুভূতি অনুভব করেছেন। আলীর নিঃস্বার্থ কাজের কথা গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। হামিদ, যে আলীকে দুর্বল ছাগল দিয়েছিল, বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে সত্যিকারের ত্যাগ মানেই কেবল নিজের প্রাচুর্য থেকে দান করা নয়, বরং অল্প থাকলেও দেওয়া। আলীর উদারতায় অনুপ্রাণিত হয়ে হামিদ তার আরও বেশি সম্পদ অভাবীদের মধ্যে বিতরণ করার সিদ্ধান্ত নেন। তিনি তার অনেক স্বাস্থ্যকর প্রাণী গ্রামের সবচেয়ে দরিদ্র পরিবারকে দিয়েছিলেন, যাতে তারা সবাই কুরবানির আশীর্বাদপূর্ণ ঐতিহ্যে অংশগ্রহণ করতে পারে। সেই বছর গ্রামটি একতা ও সহানুভূতির এক নতুন অনুভূতি অনুভব করেছিল। আলীর ছোটখাটো সদয় আচরণ উদারতার একটি তরঙ্গ ছড়িয়ে দিয়েছিল, সবাইকে মনে করিয়ে দেয় যে কুরবানি ঈদের আসল চেতনা একে অপরের ভাগাভাগি এবং যত্ন নেওয়ার মধ্যে নিহিত, বিশেষত যারা কম ভাগ্যবান। এবং তাই গ্রামটি ভালোবাসা এবং কৃতজ্ঞতায় পূর্ণ হৃদয়ের সাথে ঈদ উদযাপন করেছে, বুঝতে পেরেছে যে একজন ব্যক্তি সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করতে পারেন যা অন্যদের সবচেয়ে বেশি উপকৃত করে।